প্রায় শেষের দিকে। আপনাদের বলেছিলাম পরবর্তী ব্লগে দেখতে পারবেন যে একদম ফুল থাকবে না। দেখতে পাচ্ছেন ফুল কিন্তু একদম নেই, একদম চারিদিকে একদম ফুল ছাড়া, একদম সরিষা সরিষা আর সরিষা, একদম এগুলো বললে খাঁটি সরিষা বলা চলে। দেখতে পাচ্ছেন এখানে আজকের ব্লকে এখানে অনেক সরিষা সরিষা আর সরিষা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম ফুল নেই, একদম হাতের দেখতে পাচ্ছেন একদম এখানে ফুল নেই, এখানে শুধু সরিষা সরিষা। এই এই সেইগুলোতে প্রতি সেইগুলোতে মানে রয়েছে সরিষা। সরিষাগুলো কিছুদিন পর শুকিয়ে যাবে, মানে ফুলগুলো শেষ হওয়ার পরে সরিষার গাছগুলো মারা যাবে এমনিতেই। মারা গেলে এই গাছগুলো থেকেই কিন্তু তুলে তারপরে এখান থেকে সরিষাগুলো বের করতে হবে। বের করার প্রসেসিংটা হচ্ছে আপনার এই এগুলো সেইগুলো প্রত্যেকটা সেইগুলোকে এখান থেকে ধরে এখান থেকে ধরিয়ে আপনার প্রত্যেকটা মানে বাইরে বাইরে দিতে হবে। বাইরানোর পর আপনার এখান থেকে দানা দানা যে সরিষাগুলো বের হয়, এই দানা দানা সরিষাগুলো বের হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এই এই ক্ষেত্রে কিন্তু অল্প পরিমাণে ফুল দেখা যাচ্ছে, মানে এটা হয়তো কিছুদিন পরে এটা চারাগুলো রোপণ করা হয়েছিল, তার জন্য এটা আপনার কিছুদিন পর মানে দেখা যাচ্ছে যে কিছু কিছু ফুল রয়েছে। তো এই ফুলটাও কিছুদিন পর থাকবে না, হয়তো একদম চলে যাবে। একদম ফুলগুলো চলে যাওয়ার পর যে সরিষার দানাগুলো দেখতে পাচ্ছেন সেইগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে এগুলো হাইব্রিড সরিষা বের হবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এদিকে ক্যামেরাটা ধরলে দেখতে পাচ্ছেন যে অনেক সরিষা রয়েছে, অনেক সরিষা রয়েছে। এখান থেকে যে সরিষাগুলো প্রসেসিং, সরিষার মূল উদ্দেশ্য হচ্ছে সরিষা থেকে খৈল এবং কি প্রধান উৎস হচ্ছে মানে সরিষার খাঁটি সরিষার তেল এখান থেকে বের করা হয়। আপনারা অনেকেই জানেন যে খাঁটি সরিষার থেকে এখান থেকে কিন্তু একদম পিওর খাঁটি সরিষার তেলগুলো বের করা হয়, যা রান্না বান্নার ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে কিন্তু এটা কাজে লাগানো হয়। এবং খোলগুলো যে বের হয় ভাঙানোর পরে, সরিষাগুলো ভাঙানোর পরে ওটা কিন্তু আপনার ইতিমধ্যেই ব্যবহৃত হয় গরুর ক্ষেত্রে, গরুর খাবার হিসেবে এবং কি মাছের খাবার হিসেবে খোলগুলো যে বের হয়। আর এখান থেকে যে মানে সরিষাগুলো বের হবে, জানেন এটা এখান থেকে যে সরিষাগুলো বের হবে একদমই স্পষ্ট সুন্দর সরিষা। এখান থেকে যে সরিষাগুলো বের হবে তার তার থেকে একদম বলা চলে খাঁটি পিওর সরিষা। এটা প্রসেসিং হচ্ছে একদম ইজি ওয়ে। আপনারা জমিতে জমিটা চাষ করার পর সুন্দরভাবে খালি সরিষাগুলো ছিটিয়ে দিবেন। সরিষাগুলো ছিটিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সরিষাগুলো হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক জমি কিন্তু সরিষা মানে লাগানো হয়েছে, সরিষা সরিষা দেখা যাচ্ছে। তো এখান থেকে সরিষাগুলো একদম মানে স্বল্প পরিমাণে মানে পরিশ্রম করে এখান থেকে কিন্তু বের করা যাবে, মানে সরিষাগুলো দানাদারগুলো বের করা যাবে। দেখতে পাচ্ছেন কিছু কিছু ফুল রয়েছে, মানে সরিষা এখন গাছগুলো ইতিমধ্যেই মারা যাবে এরকম কিন্তু দেখা যাচ্ছে। একদম এইদিকে এইদিকে এই ক্ষেতটার কিন্তু মানে সরিষার ফুল নাই বললে চলে, একদম একদম শেষ হয়ে গেছে। তাই এটা মারা যাবে গাছগুলো এখন। আর এদিকে ক্যামেরাটা ধরলে দেখতে পাচ্ছেন যে ফুল নাই বললে চলে। এটা দেখতে পাচ্ছেন সরিষা ফুলের যে দানাগুলো এখানে বের হয়ে গেছে। তারপরে এখান থেকে শুরু হয়ে যাবে সরিষার সরিষার যে আমদানিকৃত করা হবে, বাজারকৃত করা হবে, এখান থেকে বের করা হবে। তো পরবর্তীতে আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসবো আবারও ব্লক, সরিষার ব্লক ক্ষেতের সরিষা ক্ষেতের ব্লকটা নিয়ে আসবো। তার জন্য আপনারা এটা ব্লগটা দেখতে থাকবেন এবং কি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এর পরবর্তীতে কী প্রসেসিং হয়, গাছগুলো মারার পর কীভাবে তুলতে হয় এবং কি গাছগুলো তুলে কীভাবে এখান থেকে সরিষা বের করা হবে, এ টু জেড এই ভিডিওতে এই পরবর্তী ব্লগে কিন্তু দেখানো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে সরিষাগুলো কোনো পানি বা ওইরকমভাবে সার লাগে না। আপনারা যারা এগুলো বুনন করতে চান অবশ্যই জমিটা চাষ দুটো দুইটি চাষ করার পর শুকনা শুকনা মাটির মধ্যে এটা খালি রোপণ করে দিবেন, মানে বীজগুলো সরিষার দানাগুলো আপনি ছিটিয়ে দিবেন, হাতে নিয়ে ছিটিয়ে দেওয়ার পর এইখান থেকে কিন্তু আপনার সরিষা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এইদিকে সরিষা। তো সরিষার সরিষা মানে চতুর্দিকে এটা থেকে আপনারা যে তেলগুলো পাবেন একদম খাঁটি। অনেকে বাজারকৃত তেলগুলো ভেজাল থাকে, এটা যে তেলগুলো পাবেন মানে সরিষার তেল, এটা একদম খাঁটি পিওর হবে, যা ইতিমধ্যে বাজারকৃত হয়েছে, আপনি আপনারা জানেন। তো আজকের ব্লগটি দেখালাম যে সরিষার ফুল একদম শেষ, তারপরে এখান থেকে গাছগুলো মারা যাওয়া শুরু হবে। মারা যাওয়া শুরু হওয়া মাত্রই যখন একদম মারা যাবে, গাছগুলো শুকিয়ে যাবে, তারপরেই কিন্তু এখান থেকে সরিষাগুলো বের হবে। সরিষাগুলো বের হওয়ার পর এখান থেকে জাস্ট ক্ষেত থেকে তুলে নিয়ে আমরা প্রসেসিং করব, মানে এখান থেকে বের এখান থেকে প্রসেসিং করার পর সরিষাগুলো বের হবে, সুন্দর সরিষা। তারপরে শুকিয়ে আবার ওটাকে উড়িয়ে একদম দানাদারগুলো নিয়ে তারপরে মেলে ভাঙাতে হবে, তারপর সরিষার তেল এখান থেকে বের হয়ে চলে আসবে। এই ছিল আজকের ব্লগটি। পরবর্তী ব্লগ দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো মানে আপডেট নিয়ে, সরিষা ক্ষেতের আপডেট নিয়ে।